আজকের ক্রীড়া প্রতিযোগিতার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। পরাজয় মেনে নেওয়ার মধ্যেও কিন্তু বীরত্ব থাকে। পরাজয়কে সহজভাবে মেনে নিয়ে ভবিষ্যতের জন্য আরো প্রস্তুত হওয়া, তো সেটা তোমরা অবশ্যই করবে, প্রত্যেকটা ক্ষেত্রে করবে। মন খারাপ হবে কিন্তু আবার উঠে দাঁড়াবে। মানুষ হোঁচট খেতে খেতে কিন্তু হাঁটতে শিখে, পানিতে ডুবতে ডুবতে মানুষ সাঁতার শিখে, তাই না? সুতরাং তোমরাও সব ক্ষেত্রে এটা অনুসরণ করবে। পড়াশোনার ক্ষেত্রেও মুখস্থ হচ্ছে না, পড়া বুঝতেছো না, বারবার পড়বে, বারবার পড়ে, বারবার লিখে পড়ার চেষ্টা করবে। এবং ক্রীড়া ক্ষেত্রেও অবশ্যই সেটা অনুসরণ করতে হবে। আমি তোমাদের কাছ থেকে সুন্দর একটি প্রজন্ম আশা করি। তোমরা স্বাস্থ্যে, শিক্ষায়, মানবিকতায় সুন্দর মানুষ হয়ে গড়ে ওঠো, এই প্রত্যাশা করি। আজকের ক্রীড়া প্রতিযোগিতার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য। সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের অনুমতিক্রমে আমরা মাঠের এক পাশে চলে আসার জন্য, মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের অনুমতিক্রমে আমরা মাঠের এক পাশে চলে আসার জন্য।
তাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক।
নরসিংদী এর আয়োজনে জাতীয় সম্মানিত প্রতিনিধিত্ব করছেন জনাব নিরঞ্জন কুমার রায়, সম্মান শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দের সানুকৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনুষ্ঠানের শুরু অনুষ্ঠিত হচ্ছে ভারসাম্য দৌড় বালক। মোটর খেলাগুলো উপভোগ করছেন মাঠে উপস্থিত থেকে। আমাদের সামনে থেকে সরতে হবে। এবং এর পরপরই অনুষ্ঠিত হবে বালিকা দলের 100 মিটার দৌড়। 100 মিটার দৌড় বালিকা দল। প্রতিযোগীদেরকে অনুরোধ, পুরস্কারগুলো দ্রুত নিয়ে আসতে হবে। প্রাথমিক বিদ্যালয় রবিউল সানি, সগরিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী সদর, নরসিংদী। অভিনন্দন রবিউল। 100 মিটার দৌড় বালিকা দলে যারা বিজয়ী হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে রায়পুরা উপজেলা থেকে আসছে মনিরা সিঙ্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রায়পুরা, সে প্রথম স্থান অধিকার করেছে। অভিনন্দন।
আঙ্কেলের দিকে তাকাই।
দ্বিতীয় স্থান অধিকার করেছে।